Welcome candidates, I Care Exam official. আজকে আমরা কথা বলবো ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ানের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, নর্মালাইজেশন কি হচ্ছে, তোমাদের রেজাল্টে কি নর্মালাইজেশন মার্কস অ্যাড হবে বা কাট অফ কত যাবে, সেফ স্কোর, প্রিলিমসের রেজাল্ট ঠিক কবে আসছে এবং মেন্স পরীক্ষা, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য, সম্পূর্ণ ডিটেল অ্যানালিসিস সহ সমস্ত ডেটা তোমাদের সামনে তুলে ধরে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। যারা এখনও I care এক্সামের সাথে যুক্ত হওনি, যারা এখনও I Care Exam Telegram চ্যানেলের সাথে যুক্ত যুক্ত হওনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবে না ডাব্লিউবিপিএস সম্পর্কিত এবং ডাব্লিউবিপি রিগার্ডিং সমস্ত অফিসিয়াল ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো প্রথমে আগে সাবস্ক্রাইব করো, তারপরে ভিডিওটা শুরু করো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই ভাই একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্ট আমার কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ, তোমাদের মতামত আমার কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি অবশ্যই আজকের ভিডিওতে তোমাদের যে সমস্ত ডেটাগুলো দেবো সমস্তটাই তোমরা গুগল করলে পেয়ে যাবে, কিন্তু সমস্ত তথ্যগুলোকে একত্রিত করে তোমাদের সাথে তুলে ধরাটাই হচ্ছে আমার কাজ। তো সমস্ত ডিটেলস তোমাদের সামনে অবশ্যই তুলে ধরছি, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো প্রথমে বলে রাখি ডাব্লিউবিপিএসসি পার্ট ওয়ান, যে পার্ট ওয়ানের রেজাল্টের যে অপেক্ষা করছি, পার্ট ওয়ানের রেজাল্টের অপেক্ষা করছি, সেটা জানতে গেলে তোমাদেরকে একটু ওয়েট করতে হবে। তার আগে বলে রাখি যে নর্মালাইজেশন, নর্মালাইজেশন কিন্তু পরীক্ষার আগে কিন্তু নর্মালাইজেশন হবে কি না পরীক্ষার আগে কিন্তু জানানো হয়নি। এবার যদি ডেপুটেশন দেওয়া হয় নর্মালাইজেশনের জন্য, তাহলে কিন্তু এটাও কিন্তু একটা একটা লং টার্ম প্রসেস, বা এটা কতটা কার্যকর হবে বা এটা কতটা ছাত্রদের জন্য মানে আমাদের জন্য কতটা বেনিফিটেড হবে সেটাও কিন্তু ভাবার বিষয়। কারণ ডাব্লিউবিপিএসসির আগে বহুত হিস্ট্রি রয়েছে বা রাজ্যে যে কোনো পরীক্ষা অনেক হিস্ট্রি রয়েছে যেখানে নর্মালাইজেশন করে অনেক দুর্নীতি হয়েছে। তো আশা করি করা যায় যে নর্মালাইজেশনটা I hope না হওয়াটাই ভালো। নর্মালাইজেশন হওয়ার কিন্তু কোনো প্রকার কিন্তু ডিটেলস কিন্তু ডাব্লিউবিপিএসসি পরীক্ষার আগেও দেয়নি বা এখন অবধি কোনো কিন্তু আপডেট নেই। এবার সরাসরি কাট অফে যাওয়ার আগে কাট অফ নিয়ে আলাদা সেপারেট ভিডিও করার জন্য যারা দেখোনি ভিডিওটা সেটা আই বাটনে ক্লিক করে দেখতে পারবে, কিন্তু কাট অফ আমরা বলবো এবং সেপারেট করে বলবো। তার আগে সব থেকে বেশি কোয়ারিজ এখন যেটা আসছে, তোমাদের সময় নষ্ট না করে যারা শুধুমাত্র রেজাল্টের জন্য এই ভিডিওটা ক্লিক করেছে তাদের জন্য বলে রাখি যে প্রিলির রেজাল্ট কবে দেবে ভাই, প্রিলির রেজাল্ট কবে দেবে বলে রাখি। পার্ট ওয়ান পিএসসি এক্সাম দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি এলো, তারপর হচ্ছে দু হাজার উনিশের ভ্যাকেন্সিটার দিকেই যদি তাকানো যায়, দু হাজার উনিশের যে ভ্যাকেন্সিটা এসেছিলো সেটার দিকেই যদি তাকানো যায়, প্রিভিয়াস ইয়ার যেটাকে বলা হয়, প্রিভিয়াস ইয়ার্স এক্সামের ক্ষেত্রে যেটা খুব ম্যাটার করে, প্রিভিয়াস ইয়ার্সে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের পার্ট ওয়ান এক্সামিনেশন হয়েছিল, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের পার্ট ওয়ান এক্সামিনেশন হয়েছিল দু হাজার কুড়িতে। দু হাজার উনিশের ফর্ম ফিল আপ দু হাজার কুড়ির পঁচিশে জানুয়ারি কিন্তু তোমাদের পরীক্ষা হয়েছিল। দু হাজার কুড়ির পঁচিশে জানুয়ারি দু হাজার উনিশে যে ফর্ম ফিল আপ হয়েছিল তার কিন্তু পরীক্ষা কন্ডাক্ট হয়েছিল। দু হাজার পঁচিশ দু হাজার কুড়ির পঁচিশে জানুয়ারি থেকে মেন্স এক্সাম কন্ডাক্ট করাতে ডাব্লিউবিপিএসসি যে সময়টা নিয়েছিল সেটা হচ্ছে এখানে দেখতে পারবে WBPSC clerk part two examination will be held on December six. ছয় ডিসেম্বর তোমাদের কিন্তু মেন হয়েছিল দু হাজার কুড়ি দু হাজার উনিশের পরীক্ষার। এর প্রিলি হয়েছিল কবে? পঁচিশে জানুয়ারি। মেন হয়েছিল ডিসেম্বর, ডিসেম্বরের ছ তারিখে। তো এ এতটা কিন্তু লং টার্ম প্রসেস ছিল কিন্তু দু হাজার উনিশের ক্ষেত্রে শুধুমাত্র কোভিড আসার জন্য। কোভিডের কারণে সমস্ত এক্সাম তখন পোস্টপন্ড হয়েছিল। সাডেনলি তোমাদেরকে বলা যায় যে এক্সপেক্টেডলি ডাব্লিউবিপিএসসি বা যে কোনো পরীক্ষার একটা শিডিউল থাকে, সেই শিডিউল অনুযায়ী পার্ট ওয়ান এক্সাম কন্ডাক্ট করানোর পর তিন মাসের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা থাকে। তিন মাসের মধ্যে রেজাল্ট প্রকাশিত এবং প্রিলির রেজাল্ট তিন মাসের মধ্যে প্রিলির রেজাল্ট তিন মাসের মধ্যে মেন্স এক্সাম কিন্তু কন্ডাক্ট করানো হয়ে থাকে। এটাই কিন্তু হয়ে আসার নিয়ম। কিন্তু এখানে কোভিডের কারণে কিন্তু ব্যতিক্রম হয়েছিল। এক্ষেত্রে দু হাজার পঁচিশে তোমাদের কবে মেন্স হবে সেটাই তোমাদের আজকের ভিডিওতে জানাতে চলেছি। এটা হচ্ছে দু হাজার চব্বিশে যে ভ্যাকেন্সি এসেছিলো ক্লার্কশিপে, দু হাজার চব্বিশে যে ভ্যাকেন্সি এসেছিলো তার পরীক্ষা কবে হলো? ষোলো এবং সতেরোই নভেম্বর, ষোলো এবং সতেরোই নভেম্বর। তাহলে রেজাল্ট কবে আসার কথা? ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে রেজাল্ট আসার কথা, কিন্তু রেজাল্ট কিন্তু এখনও আসেনি। ফেব্রুয়ারির আজকে হচ্ছে তোমাদের কত তারিখ? আজকে হচ্ছে তোমাদের পনেরো থেকে ষোলো তারিখের কাছাকাছি হতে চললো, কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু আসেনি। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে মার্চ, পনেরোই মার্চের পর, পনেরোই মার্চের পর কিন্তু তোমাদের রেজাল্ট আসার একটা কিন্তু সম্ভাবনা থাকবে। যেটা হচ্ছে পনেরোই মার্চের পর রেজাল্ট আসার একটা সম্ভাবনা রয়েছে যে তোমাদের রেজাল্ট আসছে, ঠিক আছে। এমতো অবস্থায় বলা যায় যে তোমাদের যদি মেন্স পরীক্ষার দিকে তোমরা যদি তাকিয়ে থাকো যে মেন্স পরীক্ষা কবে হবে, মেন্স পরীক্ষা হওয়ার কিন্তু সম্ভাবনাটা কিন্তু জুন জুলাই মাসের দিকে চলে যাচ্ছে। জুনের শেষের দিকে না হলে কিন্তু জুলাইয়ের প্রথম দিকে কিন্তু তোমাদের পরীক্ষাটা কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। তো যদি পিএসসি খুব একটাও লেট করে মেন্স এক্সাম কন্ডাক্ট করাতে বা তোমাদের প্রিলি রেজাল্ট দিতে, কিন্তু জুন জুলাই দিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, কিন্তু এটা নাইনটি পার্সেন্ট কিন্তু চান্স রয়েছে তোমাদের জুন জুলাই কিন্তু মেন্স কিন্তু করিয়ে ফেলবে ডাব্লিউবিপিএসসি, ঠিক আছে। আর যে তোমাদের যে রেজাল্ট, প্রিলির যে রেজাল্ট রয়েছে সেটা কিন্তু তোমরা পনেরোই মার্চের পরে কিন্তু আশা করা যায় যে তোমরা পেয়ে যাবে।